নোয়াখালীতে নদীর মাছে মেশানো হচ্ছে ক্ষতিকর বিষাক্ত রং। তাজা মাছে যেমন মিশছে কেমিক্যাল, তেমনি মরা, পচা, বাসি, গলিত মাছে তাজা ভাব আনতে কাপড়ের রং মেশাচ্ছে অসাধু ব্যবসায়ীরা। বিশেষজ্ঞরা বলছেন, এসব রং ধুয়ে ফেললে বা তীব্র উত্তাপেও অপসারণ হয় না, ফলে দেখা দিয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি।
নদী থেকে কিছুক্ষণ আগে ঘাটে এসেছে মাছগুলো, তাতেই মেশানো হচ্ছে কৃত্রিম রং। মাছের ফ্যাকাশে ভাব দূর করতে ও তাজা রক্তিম ভাব ফুটিয়ে তুলতেই নোয়াখালীর আড়তদাররা এই কৌশলের আশ্রয় নিয়ে থাকেন। বেশি মেশানো হয় পোয়া, চিংড়ি, পাবদাসহ দ্রুত পচনশীল মাছে। মরা, পচা, নরম সাদা মাছ রং মেশানোর পর বেশি দামে বিক্রি হয়।
সকালবেলা মাছটা আরো দিনে উঠাই, এই মাছের মাড়ির মতন হয়ে যায়, মানে লোদের মতন হয়ে যায় কালারটা, দাঁড় মার মানে পাইকার মূল্য না। আর যখন এই রংটা দিই তাহলে আমাদের রংটা কালে সকাল তাহলে রংটা চলে যাবে, মাছের কালারটা ফ্রেশ থাই যাবে।
এতটুকু আমরা রং দিই, হাইস্ট এক চিমটি, এক চিমটি রঙের এক মণ মাছের মধ্যে আমরা এক চিমটি রং দিই শুধুমাত্র কালার হওয়ার জন্য। মাছগুলো যখন অরিজিনাল কালার চলে যায়, ঢাকার বাজারে পাঠাইলে পাইকার এটাকে বিশেষ মাছ ড্যাম হয়েছে এরা এটা বুঝে। এখন রং দেওয়া হয় এর জন্য যেন মাছগুলো যে ড্যাম হয়েছে এটা যেন পাইকার না বুঝে, ক্রেতা না বুঝে।
এই 4-5 ঘন্টা পর ওই কালার এটা থাকবে।
বিশেষজ্ঞরা বলছেন, এই রং মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করেছে।
গবেষণা দেখা গেছে এগুলো সিনথেটিক কেমিক্যাল এবং কাপড়ের রং, এগুলা আপনি সিদ্ধ করার পরও অথবা ধোয়ার পরও যায় না। এবং এই রং মিশ্রিত ফিশ যদি খেলে মানবদেহের অনেক রোগ হতে পারে, যেমন অ্যালার্জিজনিত রোগ, চর্মরোগ, মেন্টাল ডিপ্রেশন, টিস্যু ড্যামেজ, এমনকি বোন ম্যারো ক্যান্সারও হতে পারে।
অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ চান ভোক্তারা।
কিছু কিছু মাছ দেখি যে ওরা ওই তাজাই দেখি, ভিতরে দেখি যে পচা, কিছু রং মিশিয়ে দিয়েছে, কেমিক্যাল মিশিয়ে দিয়েছে।
আমার মনে হয় সরকারের এই ব্যাপারে মনিটরিং করা উচিত এবং মানুষ যেন ভালো মাছ খেতে পারে এই ব্যবস্থা করা উচিত।
মাছে রং মেশানোদের চিহ্নিত করতে এবং গ্রেফতারে অভিযান চলছে, জানিয়েছেন ভোক্তা অধিকারের উপপরিচালক।
যে বা যারাই করছে এটা অনৈতিক এবং হচ্ছে ব্যবসায় শুভ আচরণ না। আমরা ব্যবসায়ীদেরকে বলবো যেন তারা নৈতিকতা মেনে ব্যবসা করে, আর আমরা আমাদের জায়গা থেকে আমরা যেখানে এই ধরনের অন্যায় বা অনিয়ম পাবো, ভেজাল পাবো, আমরা আমাদের ভোক্তা অধিকারের আইন অনুযায়ী সর্বোচ্চ ব্যবস্থা নিব।
শুধু রঙই নয়, মাছ দীর্ঘ সময় জীবিত রাখতে ড্রাম ভর্তি পানিতে মেশানো হচ্ছে সাদা অক্সিজেন নামের এক ধরনের বিশেষ কেমিক্যাল। আমিন বাবু, Jamuna news.